নমস্কার, আপনারা দেখছেন seuli r hneshel। সকলকে অনেক ভালোবাসা। আজকে আমরা বানাবো কাঁচা আমের চাটনি রেসিপি, যেটা আপনারা অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন, স্বাদটা অসাধারণ হয়। আপনি বাড়িতেও বানাতে পারবেন। ঠিক এভাবে যদি বানান আমি যেভাবে দেখাচ্ছি, এবং খুব সহজ পদ্ধতিতে আমি আজকে রান্নাটা করব। তো চলুন শুরু করি। তার জন্য প্রথমে নিয়েছি কাঁচা আম, অবশ্যই ছাল সমেত, এবং সেটা আমি সিদ্ধ করতে দিয়েছি। এখানে জলের মধ্যে সামান্য একটু নুন আর আমের টুকরোগুলো দিয়ে আমরা তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে সিদ্ধ করব। দেখে নেব যেন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়, বেশি যেন সিদ্ধ না হয় সেই দিকটা দেখব। এবং সিদ্ধ হওয়ার পর এটা আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। তারপর পরবর্তী স্টেপে চলে যাচ্ছি।
এটা হলো আমাদের সেদ্ধ করা কাঁচা আম।
খোসা শুদ্ধ। এবার একটা তাওয়াতে ছোট চামচের এক চামচ মৌরি,
এবারে এক চামচ পাঁচ ফোড়ন। এবারে আমরা দেবো একটা শুকনো লঙ্কা।
হ্যাঁ এটা তাওয়াতে আমরা কিছুক্ষণ গরম করব, রোস্ট করব।
গরম করব, একটু রোস্ট হবে, আর তারপরে যখন একটা ভালো গন্ধ বেরোবে তখন ওটাকে নিয়ে আমরা একটু গুঁড়ো করে দেবো।
হুম একদম গুঁড়োটা যেন একদম মিহি গুঁড়ো না হয়, একটু দানা দানা থাকবে আর কি, গোটা গোটা থাকবে, ভালো লাগবে,
আমরা মশলাটাকে বানিয়ে নিয়েছি, এই হলো আমাদের মশলা।
একটু গোটা গোটা থাকবে। কড়াই গরম করেছি, তাতে দিচ্ছি সর্ষের তেল, প্রায় এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ।
সরষের তেল। হুম, আমরা দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন।
তার আগে শুকনো লঙ্কা দিলাম, আর হ্যাঁ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
হুম,
আমরা নাড়াচাড়া করে নেব একটু। আর এখানে দেব অল্প একটু হলুদ গুঁড়ো,
দেবো আমরা একটু জল,
জল দিলাম। এবার দেব চিনি। আমের টক অনুযায়ী চিনির পরিমাণ দিতে হবে, বাড়াতে কমাতে হবে। এই চিনিটা এবার গলবে, আর একটু দেবো চিনি। এবার চিনিটা গলবে, আর এই যে চিনির শিরা তৈরি করছি এটা একটু ঘন হবে, তো হতে থাক। এবার আমাদের এই যে চিনি দিয়ে ফোটাচ্ছিলাম, এটা অনেকটাই ফুটে গেছে, ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব আমাদের সিদ্ধ করা আম।
এটা একটু সিদ্ধই ছিল, অল্প একটু সিদ্ধ যেটা বাকি আছে সেটা চিনির শিরাতে হয়ে যাবে। আর আমি আমটা যে জলে সিদ্ধ করেছিলাম সেই জল একটু সামান্য দিয়ে দেব টেস্টটা ভালো আসার জন্য। হাই ফ্লেমে এটা রান্না করব, আর ঢাকনা দেব না, কারণ এই আম সিদ্ধই আছে, দেখেই বুঝতে পারছেন আমি দেখাচ্ছি। এই যে এর থেকে বেশি আর সিদ্ধ ভালো লাগবে না। আমটা সিদ্ধই আছে, সেই জন্য আমি আর ঢাকা চাপা দেবো না। দেখুন আমটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। আম ভাঙার দরকার নেই, এইভাবেই চামচ দিয়ে একটু দেখে নেবেন। একটু নুন দেব। আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম সেটা খেয়াল রেখে নুন এখানে দিতে হবে। এটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত আমরা মানে ফোটাবো। এখন হচ্ছে আমের চাটনি
আচ্ছা, এখন
প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটতে হবে।
আর একটু ফুটতে হবে।
এবার আমরা ভাজা মশলাটা দিয়ে দেবো।
ভাজা মশলাটা, এই ভাজা মশলাটা কী দিয়ে বানিয়েছি বলে দিই।
হ্যাঁ দাও।
এটা এটা ছিল মৌরি, শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কাটা গোটা আছে।
হুম, ঠিক আছে, একটু ওটা তো আলাদা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন।
ভেরি গুড, ভীষণই সুন্দর হয়েছে, তাই না?
হুম, লাস্টে মশলাটা দেওয়ার পর হেভি লাগছে।
হুম, একটু পরে এই যে চিনি আছে না, এটা বসে যাবে, মানে চিনিটা ঠিক হয়ে যাবে আরও।
হুম, কেমন ঠিক হয়নি?
না, এখন একটু বাকি আছে, কিন্তু এই অবস্থা আমি বন্ধ করে দেবো, আর বেশি ফোটাবো না, কারণ পরে তাহলে আরও শুকনো হয়ে গেলে ভালো লাগবে না।
বন্ধ করে দিই।
বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের আমের চাটনি, খোসা সমেত। এরকমই আমের চাটনি আপনি বাড়িতে বানাবেন, দেখবেন স্বাদটা অসাধারণ। আর যা ভাজা মশলা আমি ব্যবহার করেছি এখানে অবশ্যই সেটা দেবেন ঠিক নামানোর দু তিন মিনিট আগে। আর আমটা যেভাবে বলেছি সেভাবে সিদ্ধ করে নেবেন। প্রথমে কিন্তু এইট্টি পারসেন্ট, পরে চিনির শিরায় দিয়ে আরও টোয়েন্টি পারসেন্ট যেটা বাকি আছে সিদ্ধ করবেন। আর দেখবেন ঠিক এরকম যেন গোটা গোটা থাকে, ঘেটে না যায়, তাহলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যদি মনে হয় টকটা একটু কম হয়েছে তাহলে একটা আম একটু মানে ঘেঁটে দেবেন ওই মিশ্রণের মধ্যে আর কি, চিনির রসের মধ্যে, তাহলে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দুর্দান্ত সাথে তৈরি হয়ে যাবে আপনার এরকম একটা আমের চাটনি রেসিপি, যেটা আপনি অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন বা কোনো রেস্টুরেন্টে খেয়েছেন শেষ পাতে। আপনারা এভাবেই বানান। কেমন লাগলো আজকে রেসিপি জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল, শিউলি's মোটিভেশনাল হাব আমাদের আরও একটা চ্যানেল, আর শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখবেন। নমস্কার।